হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের মাঝে একটা অন্যরকম রেসিপি শেয়ার করতে চলেছি। লাউ তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, কিন্তু লাউয়ের খোসা যে ভাজি করে খাওয়া যায় এটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তাই ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে আমি আজকে তোমাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে কেটে রেখে দিয়েছি লাউয়ের খোসা, আলু, পেঁয়াজ ও কাঁচামরিচ। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কেটে ধুয়ে রেখেছিলাম। ভাজি যেভাবে কাটে ওইভাবে কেটে নেবেন, ঝুরি ঝুরি করে, পাতলা করে কাটবেন, বেশি মোটা মোটা করে কাটলে খেতে ভালো লাগবে না। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি আমরা। তেলটা গরম হয়ে গিয়েছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি ফোড়ন, শুকনা মরিচ, জিরা ও কালো জিরা ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি, দিয়ে খোসাগুলো এখন দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, বেশি দিবেন না, ভাজি যেহেতু সামান্য পরিমাণে দিবেন, কম বা বেশি করে আপনারা যেরকম লবণ খান স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দেবেন। মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এটাকে ঢেকে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ভেজে নেব। লাউ খোসা একটু শক্ত হয়, আমার লাউটা অনেক কচি ছিল, এজন্য বেশি সময় লাগবে না ভেজে নিতে, অল্প সময় ভেজে নেওয়া হয়ে যাবে। ঢাকনাটা তুলে এখন আমি নেড়ে চেড়ে দেব। নেড়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে জাল করে ঢাকনাটা তুলে নেড়ে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিতে হবে। লাউয়ের খোসা আর আলুর কম্বিনেশনে একাকার হয়ে গিয়েছে দেখেন বন্ধুরা। ভেজে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে ভেজে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি, তুলে নিয়ে ভাজিটা ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবেন। আলু আর লাউয়ের খোসা দুটোই সেদ্ধ হয়ে গেছে দেখেন, চাপ দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। বেল বাটনে চাপ দিয়ে রাখুন, অবশ্যই নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন আপনারা। এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। তারপর সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। সামান্য দেবেন, বেশি না, ফোড়ন যেহেতু দিয়েছি হয়ে গিয়েছে। এখন দুই মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার লাউ খোসার ভাজি। খেতে হ্যাভি মজা, আপনারা খেয়ে দেখবেন। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তুলে নিচ্ছি, চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখেন এই পর্যায়ে এখন শুধু পরিবেশনের অপেক্ষায়। আমি আমার সাহেবকে দিয়ে দিচ্ছি একটু, আর একটু দিয়ে দিচ্ছি। আমাদের বাসার সবারই ভাজিটা অনেক পছন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।